মানে সিটি কলেজ, এই যে এলিফ্যান্ট রোড সিটি কলেজ তো এক জায়গায়, তাহলে এই জায়গাতে এসে কিভাবে যাবে?
এই সিটি কলেজে মোড়ে এসে দাঁড়াবে। আমরা মোড় পার আমরা এখন এই মোড়টা পার হচ্ছি।
মানে এই যে মোড়টা, এই মোড়টা দাঁড়াবে,
এই মোড় থেকে মিড লাইন গাড়ি মোহাম্মদপুরে যাওয়ার অনেক গাড়ি আছে, অটো আছে, Rickshaw আছে, সিএনজি আছে, হাইটাও যেতে পারবো, কোনো সমস্যা নেই।
এই মোড়, এইটা, হ্যাঁ, এই জায়গা থেকে হেঁটে Mohammadpur কিভাবে যাবে?
হ্যাঁ, আমি গেছি অনেক।
এই জায়গা থেকে তাহলে মিডলাইন যাচ্ছে, মালঞ্চ যাচ্ছে, রজনীগন্ধা, নগর, তারপরে আর কি গাড়ি যায়?
মালঞ্চ যাচ্ছে, নগর তো এখন বন্ধ। তারপরে তারপরে আর কি আছে? আমার থেকে তো ভালো আপনি travel ব্লগার, ভালো বলতে পারেন।
না, travel ঠিক আছে। আর হচ্ছে কি জানি একটা গাড়ি ছিল মাঝে, যাই হোক, ভাড়া নেয় কত বাসে জানো?
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকা, ওনলি 10 টাকা। সিটি কলেজ থেকে 10 টাকা ভাড়া নিবে মোহাম্মদপুরের। আর হচ্ছে রিক্সায় যদি যায়, মামা Rickshaw ভাড়া কত এই জায়গা থেকে Mohammadpur? হ্যাঁ, 60-70 টাকা হচ্ছে রিক্সায়, মানে মামার বাসরুম হবে 60-70 টাকা, যার কাছে নিতে পারে। আর এই জায়গা থেকে, আর এখন তো পুরো রাস্তা ফাঁকা, মানে খুবই আরাম। ফাঁকা বলতে দেখেন আপনারা, ফাঁকা, পুরাটা ফাঁকা, রাস্তা পুরা ফাঁকা। আর এটা হচ্ছে স্টার কাবাব।
হ্যাঁ, আপনি তো বলছিলেন আমাকে ট্রিট দিবেন,
হ্যাঁ, ট্রিট দিব তো, স্টার কাবাব থেকে খাওয়াবো তোমাকে।
দিলেন না তো।
এই স্টার কাবাব আরেকটা আছে তো Dhanmondi র, ওইটা আছে,
এটা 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 না, ওইটা বেশি ভালো, এক নাম্বারটা।
কোনটা? ও, এক নাম্বারটা। যাই হোক, যদি আপনারা যেতে চান তাহলে এরপর থেকে তাহলে আপনারা সিটি কলেজ থেকে Rickshaw যেতে পারবেন, এটা হচ্ছে 60 টাকা ভাড়া নিবে। আর যদি চান যে না বাসে যাব তাহলে 10 টাকা। আর যদি কেউ সিএনজি যেতে যায়
তাহলে 100 টাকা।
100 টাকা, 150 টাকা এরকম। এই যে গাড়ি যাচ্ছে মিড লাইনে, মাত্র 10 টাকা ভাড়া। আর রিক্সায় গেলে সব থেকে মজা কি, রিক্সার মজাটা সব থেকে ব্যতিক্রম, কারণ বাসে হচ্ছে গাদাগাদি, চিপা এবং বসা যায় না, আর বসা গেলে গরম, ভাড়া কম, আর যাই হলো প্রতিটা স্ট্যান্ড দাঁড়াইতে দাঁড়াইতে। আর রিক্সায় যদি আপনারা যান তাহলে তো এরকম কথাই নেই, আপনারা বসবেন আর নেমে যাবেন। আর যে মজা, তাই না, সেই মজা। রিক্সার একটা উন্মুক্ত বাতাস, সেই জ্যাম নাই, কোনো কষ্ট নাই, ফিলিংসটা অন্যরকম। যদি আপনারা ঢাকায় এসে রিক্সায় ওঠেন আর রিক্সায় যাতায়াত করেন তাহলে বুঝবেন, হ্যাঁ ঢাকার মজা রিক্সাতে, এটা ঠিক আছে।
ঢাকার মধ্যে রিক্সাতে
তবে মানে আমি সাজেস্ট করবো এই কাছাকাছি যে রাস্তাগুলো, ওতে রিক্সায় যাওয়াই ভালো। খরচ একটু বেশি হলেও মজা আছে, তাই না?
প্রত্যেকবার ওই তাড়াতাড়ি যেমন
আচ্ছা, আমরা তাহলে এখন আছি হচ্ছে Mohammadpur বাস স্ট্যান্ডের কাছাকাছি, হ্যাঁ? তা travling টা কেমন হলো আজকে?
ভালো ভালো travling টা খুব ভালো হয়েছে। বলো ভালো হয়েছে? ভালো হয়নি কেন? তোমাকে Rickshaw য় করে নিয়ে যাচ্ছি, এত সুন্দর, কোনো জ্যাম নাই, জোট নাই, কোনো কিচ্ছু নাই। আর কিছুক্ষণ পর হয়তো আমরা Mohammadpur চলে আসবো, Mohammadpur বাস স্ট্যান্ডে। তো আপনারা যদি চান তো এভাবেও আসতে পারেন। সিটি কলেজ নেমে সিটি কলেজ থেকে অনেকে সিটি কলেজে এসে আসতে পারে না, কিভাবে আসবে বিভিন্নভাবে কমেন্ট করে আমাকে এবং আমাকে জিজ্ঞেস করে। সেক্ষেত্রে আপনাদের ওই সাজেস্ট করলাম যে আপনারা আসবেন। আসবেন বলতে হচ্ছে মিড লাইন আছে, রজনীগন্ধা আছে, মালঞ্চ আছে, নগর পরিবহন আছে, এতে আসতে পারবেন। আর যদি চান যে না আপনারা Rickshaw আসবেন তাহলে তো বেটার। ওই যে পিছন থেকে দেখা যাচ্ছে ওই সামনে, ওইটা হলো Mohammadpur বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে Mohammadpur থানা, এটা হচ্ছে Mohammadpur থানা। আর ওই যে রমজান, হ্যাঁ, আর এই রমজানই যাবে সিটি কলেজ, সিটি কলেজ থেকে রমজানও আসতে পারবেন। আর তারপর 13 নম্বর আছে, 13 নম্বর গাড়িতে আসতে পারবেন। মানে গাড়ির অভাব নেই, গাড়ি অনেক গাড়ি আছে, আসতে পারবেন। আমি কিন্তু কথা বলতে বলতে যে Mohammadpur বাস স্ট্যান্ডের কাছে চলে আসছি প্রায়। হয়তো আর কিছুক্ষণ পর Mohammadpur বাস স্ট্যান্ড আমরা নেমে যাব, কারণ সহজ রাস্তা, একেবারে সহজ। আর এখন আজকে তো একেবারে সহজেই চলে আসলাম, কারণ রাস্তা পুরাই ফাঁকা, কোনো ধরনের কোনো ঝামেলা হয় না। উঠছি আর এই যে এখন নেমে যাব এরকম। অন্য সময় আর সময়টা হচ্ছে আপনার লাগবে, যদি বাসে আসেন তাহলে আধা ঘন্টা, যদি Rickshaw আসেন তাহলে হয়তো 20 মিনিট, আর কি সিএনজিতে আসলে একটু কম নেয়, কম লাগে, 15 মিনিট এরকম লাগে সময়। আর হচ্ছে এই তো সব মিলিয়ে এটাই। তো সবাই ভালো থাকবেন। আমি অলরেডি কিন্তু Mohammadpur চলে আসছি। সামনে যেটা দেখছেন এটা হচ্ছে Mohammadpur বাস স্ট্যান্ড। আর অলরেডি যেহেতু আমরা এখন নেমে যাবো, তো আজকের মতো সবাইকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো দিয়ে সাথেই থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ। একটু আল্লাহ হাফেজ বলে দাও।